জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে যুব সাথী প্রকল্পের বিশেষ ক্যাম্পের সূচনা হলো আজ থেকে। জলপাইগুড়ি পৌরসভার এই ক্যাম্পের উদ্বোধনে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারপারসন সৈকত চ্যাটার্জি। জলপাইগুড়ির মাদ্রাসা ময়দানে আয়োজিত এই ক্যাম্প চলবে আগামী 15 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। এই ক্যাম্পে বাংলার যুবসাথী প্রকল্প, ক্ষেত মজুর এবং অন্যান্য কৃষকদের সহায়তা সংক্রান্ত আবেদন, পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনও গ্রহণ করা হবে। যুবসাথী প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে এবং ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে। এই প্রকল্পে ছেলে ও মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। তবে যারা ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তারা আর যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। এদিন জলপাইগুড়ি পৌরসভার 24 ও 25 নম্বর ওয়ার্ডের যুবক যুবতীরা ক্যাম্পে এসে নাম নথিভুক্ত করেন। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, আগামীকাল থেকে পর্যায়ক্রমে অন্যান্য ওয়ার্ডে যুবসাথী সংক্রান্ত কাজ এই ক্যাম্পে চলবে।
আচ্ছা, ঠিক।
মানে যে কোনো একটা সময় জমা দিলে হবে, যে কোনো তারিখে।
হ্যাঁ, বল। ফিল আপ করলে এর ফলে তোমাদের কতটা সুবিধা হবে রেজিস্ট্রেশন করলে?
হুম। রেজিস্ট্রেশন অনেক কিছুই সুবিধা হবে, পড়াশোনার ক্ষেত্রেও সুবিধা হবে, আর পড়াশোনার খরচাটাও অনেকটা বাবা মার থেকে একটু এগিয়ে যাবে এটা আর কি।
রেজিস্ট্রেশন কি করলে?
রেজিস্ট্রেশন করলাম, এখন জমা দেবো, তারপরে দেখি। এপ্রিল শুনলাম তো যে অনেকজনের কাছে এপ্রিল মাসের 1 এপ্রিলের থেকে ঢুকবে, তো ঢুকলে তো ভালোই হয়, তাহলে পড়াশোনার খরচাটা অনেকটা বাবা মার থেকে ইয়ে হয়।
কি করো তুমি?
আমি তো এখন কলেজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন দেখছি যে সরকারি জবের জন্য চেষ্টা করছি।
সাথী রেজিস্ট্রেশন করলে কতটা সুবিধা হবে তোমাদের?
সুবিধে, এর থেকে ভালো আমাদেরকে চাকরিই দিত। এরকম টাকা না দিয়ে একটা চাকরিই দরকার ছিল এটার থেকে।
কিসের আপনারা ইয়ে করলেন?
আজকে আমরা সবাই জলপাইগুড়ি পৌরসভার যে মাদ্রাসা প্রাঙ্গণের মাঠ, এই মাঠে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যুগান্তকারী পদক্ষেপ, এবং সেই পদক্ষেপ হচ্ছে যে যুব সাথী। এই যুব সাথীর আজকে ক্যাম্প শুরু হলো। অনেকের মধ্যে কিন্তু একটা ধারণা আছে যেটা খালি যুবকদের জন্য, এটা কিন্তু যুবক যুবতী সব মানে প্রত্যেকের জন্যই। এবং 21 বছর বয়স হতে হবে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা পাশ করতে হবে, যেন আইসিএসসি বা সিবিএসসি এগুলো যদি বা মাদ্রাসার পরীক্ষাও যদি কারো পাশ করা থাকে এবং এর সাথে আপনার সে কোনো সরকারি বা মানে পার্মানেন্ট বা কন্ট্রাকচুয়াল কাজের সাথেও যুক্ত থাকবে না, তাহলে তারা অ্যাপ্লিকেশন করতে পারে। 21 বছর বয়স হতে হবে, 5 বছর টানা পাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে 25 এবং 24 নম্বর ওয়ার্ডের এখানে হচ্ছে। বিভিন্ন ওয়ার্ডের তালিকাটাও আমি সংবাদ মাধ্যমকে বলবো যে একটু আমাদের এখানে টাঙানো আছে, সেটা একটু কবে কোন ওয়ার্ডে হবে। এছাড়াও জেলা প্রশাসন এবং পৌর প্রশাসন থেকে এটা ঘোষণা করে দেওয়া হবে। আজকে এই যে 1500 টাকা করে তারা পাচ্ছেন, এই 1500 যারা কোনো উপার্জন যাদের নেই তাদের কাছে কিন্তু একটা উপার্জনের স্পৃহা তৈরি করবে এবং তার সাথে তাদের জীবনে চলার পথে ছোট ছোট নিডস, ছোট ছোট যে চাহিদা মেটানোর ক্ষেত্রে এটা অত্যন্ত উপযোগী হবে। এবং শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে আজকে লক্ষ্মীর ভাণ্ডার যেমন যুগান্তকারী পরিকল্পনা, এটা আগামী দিনে যুগান্তকারী পরিকল্পনা হিসেবেই চিহ্নিতকরণ হবে। আরেকটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারও মানে এখন জেনারেল কাস্ট 1500 আর শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব 1200, 1700। আজকে সেখানে দাঁড়িয়ে যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডার করতে চান তাদেরকেও এই ক্যাম্পে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। এবং কৃষকদের ক্ষেত্রে যে মানে ক্ষেত মজুরদের ক্ষেত্রে 4000 টাকা বার্ষিক একটা অনুদান দিচ্ছে রাজ্য সরকার, এবং কৃষকদের ক্ষেত্রে জলের যে সেচের যে মানে যে খরচাটা তার থেকেও সেটাও মুকুব করা হচ্ছে। এই ক্যাম্প আজকে 15ই ফেব্রুয়ারি শুরু হলো, 26শে ফেব্রুয়ারি অবধি মাদ্রাসা প্রাঙ্গণে চলবে। জলপাইগুড়ি শহরের ওয়ার্ডের বিন্যাস দেওয়া আছে, কবে কোন ওয়ার্ড, আজকে যেমন 25 আর 24 হচ্ছে, সেই ওয়ার্ডের বিন্যাস দেখে আমরাও অ্যানাউন্সমেন্ট করবো, সেটা ভালো করে ফলো করে প্রত্যেকটা ইয়াং জেনারেশন, যুবক যুবতী এবং যারা লক্ষ্মী ভাণ্ডার করতে চান এবং যারা এই কৃষকদের পরিকল্পনার সাথে অন্তর্ভুক্ত হতে চান তারা আসবেন। এই পুরো ব্যবস্থাপনা করেছে জলপাইগুড়ি পৌরসভা।
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন 8514003002 অথবা 8250889475 নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।